আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক বড় একটি গুড নিউজ, কারণ আমরা অনেকগুলো দুবাই ভিসা পেয়েছি। যাদের দুবাই ভিসা পেয়েছি তাদের রিসেন্টলি 22 তারিখ থেকে ফ্লাইট শুরু। এই দুবাই নিয়ে বিস্তারিত আলোচনার আগে সর্বপ্রথম আরেকটা আলোচনা করে নিচ্ছি ইউরোপ নিয়ে। আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপের যাত্রী আছেন, ইউরোপে যেতে আগ্রহী, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, কোন দেশে গেলে দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন, আপনাদেরকে বরাবরের মতন আমি বারবারই বলে দিয়েছিলাম যে বর্তমানে সব থেকে বেশি ভিসা রেশিও ভালো হচ্ছে বেলারুশ। বেলারুশ হচ্ছে নন সেনজেন কান্ট্রি। ইউরোপের দেশের মধ্যে নন সেনজেনের মধ্যে সব থেকে বেশি ভিসা রেশিও হচ্ছে বেলারুশ, কারণ বেলারুশে আমাদের কোনো ভিসাই মিস হয়নি এখন পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ভিসা বেলারুশে হয়েছে এবং আমরা প্রত্যেকটা লোক বেলারুশে পাঠিয়ে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ 3 মাস, 3 মাসের মধ্যে বেলারুশে আপনারা যেতে পারবেন। আপনারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন বনে অনেকদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে ধরা খেয়েছেন, টাকা নষ্ট করেছেন, তাদেরকে আমি বলবো দ্রুত সময়ের মধ্যে যদি আপনি ইউরোপ যেতে চান তাহলে আপনি বেলারুশটাকে বেছে নেন। দ্রুত সময়ের মধ্যে আপনি বেলারুশ যেতে পারবেন। বেলারুশের পাশে লিথুনিয়া আছে, পোল্যান্ড আছে, এই দেশগুলোতে চাইলেও আপনি বেলারুশ থেকে সরাসরি ওয়ার্ক ইনভাইটেশন দিয়ে এই দেশগুলোতেও যেতে পারবেন, অর্থাৎ লিগেল ওয়েতে, আনলিগেল ওয়েতে না, লিগেল ওয়েতে চাইলে আপনি বেলারুশ থেকে সেনজেনে যেতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন, আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করুন। আমরা দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছি, আশা করি আপনারা আমাদের মাধ্যমে সফলভাবে যে কোনো দেশে যেতে পারবেন ইনশাআল্লাহ। যারা বেলারুশ যেতে চাচ্ছেন, বেলারুশ সহ বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমাদের অভিজ্ঞ টিম মেম্বার আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সমস্ত তথ্য নিয়ে ইনশাআল্লাহ আপনাদের কাজ করে দেবে। এখন আসেন আপনারা দুবাই নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, কিন্তু দুবাইয়ের অপেক্ষার পালা কিন্তু এখন শেষ, কারণ আমরা রিসেন্টলি অনেক দুবাই ভিসা পেয়েছি, আপনারা দেখেছেন, আবারও ভিসা পাচ্ছি ইনশাআল্লাহ। 22 তারিখ থেকে আমাদের ফ্লাইট সম্পূর্ণ হবে, আপনারা চাইলে সরাসরি ফ্লাইটগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। যারা দুবাইতে যেতে আগ্রহী, নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন, ইন্টারভিউ দিতে চাচ্ছেন, mason, steel fixer, electrician, cleaner, এই কাজগুলো যারা পারেন, এই কাজগুলোতে যারা যেতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে 3 থেকে 4 মাসের মধ্যে দুবাই ভিসা করে দিতে পারবো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আমরা আরও কাজ করছি ইউরোপের নন সেনজেন কান্ট্রি মলদোভা, আপনারা চাইলে মলদোভা যেতে পারবেন। তারপর আমরা আরও কাজ করছি তুর্কি নিয়ে, বিভিন্ন দেশ নিয়ে আমরা কাজ করছি। আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করছি বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা সফলভাবে আপনাদের কাজগুলো করে দেব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।